ভক্তের কাবা ঘর, জান্নাতের হাওয়া সেথায় বহিয়া যায়। বিশ্বাস ভক্তি থাকিলেই মুক্তি, কে জানে কার ভাগ্যে হয়। এটা খুব অভাব, এই যে বিশ্বাস, এটার খুব অভাব। নূহ নবী ঘুরা ঘুরা কইছে, হে আমার উম্মতেরা, প্রলয় হবে, সবকিছু ডুবে যাবে, আমার একটা কিস্তি আছে, ওই কিস্তির মধ্যে তোমরা উঠো। এক বুড়ি ঘর থেকে বাইরে কইছে, ও নুহু, কবে প্রলয় হবো আমার একটু ডাক দিয়ে কইও, আমি তোমার নৌকায় যাব। প্রলয় হইল, পানিতে দুনিয়া ডুইবা গেল। তিন মাস পরে প্রলয় শেষ, শুকাইয়া গেছে পৃথিবী। নূহ নবী আবারও কিস্তি নিয়ে তার উম্মত নিয়ে ঘুরাইল। একদিন ওই বাড়ির সামনে দিয়ে যায়, বুড়ি বাইরে কয়, ও নুহু, তুমি না কইছিলা দুনিয়ায় পানি হবো, ডুইবা যাইব, তাহলে কবে হবো আমার তো খবর কইলা না। এ শিল্পী সরকার, খেয়াল রেখো, খেয়াল রেখো। নুহ নবী ওই সময় প্রলয় হয়ে হালকা একটা কিয়ামত হয়েছিল, সারা দুনিয়া ডুইবা গেল, আর ওই বুড়ি ওই ঘরের ভিতরেই বয়ে রয়েছে, খবরই জানে না। নুহ নবীরে পরে জিগায়, তুমি না কইলে দুনিয়া ডুববো, পানি আইব, আইলো না তো, যদি আহে আমারে কইও। খেয়াল কইরে, খেয়াল কইরে, কিছু মুড়ি দান পীরের যা মনে করছে, বহুত লিপি সাবে নেই, ডর করে কথাবার্তা কইতে, গানটাই আগে দিই। মুর্শিদের দরবার ভক্তের কাবা ঘর,
মুর্শিদের দরবার ভক্তের কাবা ঘর,
মুর্শিদের দরবার ভক্তের কাবা ঘর, জান্নাতের হাওয়া সেথায় বহিয়া যায়। বিশ্বাস ভক্তি থাকলে মুক্তি, কে জানে কার ভাগ্যে হয়। বিশ্বাস ভক্তি থাকলে মুক্তি কে জানে কার ভাগ্যে হয়।
মুর্শিদ দরবার ভক্তের কাবাঘর, মুর্শিদের দরবার ভক্তের কাবাঘর, জান্নাতের হাসে তাই রুহটা যায়। বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি, কে জানে কার ভাগ্যে হয়। বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি, কে জানে কার ভাগ্যে হয়।
মুর্শিদের দরবারে যাইয়া দাঁড়াবি নত হইয়া চাইয়া থাকবি তার হুকুমের আশা। মুর্শিদের দরবারে যাইয়া দাঁড়ায় নত হইয়া চাইয়া থাকো তার হুকুমের আশায়। বাজান দিলে সে এজাজত বসিয়ে আদবের সাথ, দিলে সে এজাজত বসিয়ে আদবের সাথ, রহমত আছে ওই জায়গায়। বিশ্বাস ভক্তি থাকিলেই পায় মুক্তি, কে জানে কার ভাগ্যে হয়।
বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি, কে জানে কার ভাগ্যে হয়। বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি, কে জানে কার ভাগ্যে হয়।
কোন সময় কোন হালে থাকে তোমার দয়ালে, সালাম দিও না তারে কোন সময়। কোন সময় কোন হালে থাকে তোমার দয়ালে, সালাম দিও না তারে কোন সময়। পরে কদম বসি যার যত খুশি, পরে কদম বসি যার যত খুশি, হাকিকত আছে ওই জায়গায়।
বিশ্বাস ভক্তি থাকিলেই পায় মুক্তি, কে জানে কার ভাগ্যে হয়।
বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি, কে জানে কার ভাগ্যে হয়। বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি, কে জানে কার ভাগ্যে হয়।
দয়াল যাহা বলে মুখে গাথিয়া রাখিও বুকে, ওজন করে তোমায় কথায় কথায়। তাই তো দয়াল যাহা বলে মুখে গাথিয়া রাখিও বুকে, ওজন করে তোমায় কথায় কথায়। তোমার কি দরকার জানাই আছে তার, তোমার কি দরকার জানাই আছে তার, ধৈর্য ধরে থাকো তার আশা। বিশ্বাস ভক্তি থাকিলেই পায় মুক্তি, কে জানে তার ভাগ্যে হয়।
বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি, কে জানে কার ভাগ্যে হয়। বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি, কে জানে কার ভাগ্যে হয়।
ভক্তরে তোমার দিকে যখন যায়, তুমি চাইও পীরের পায় তৌহিদ আছে ওই জায়গায়। তোমার দিকে যখন যায়, তুমি চাইও পীরের পায় তৌহিদ আছে ওই জায়গায়। হাসানে কয় কামেল পীরে আগুন দিয়া আগুন পুরে, হাসানে কয় কামেল পীরে আগুন দিয়া আগুন পুরে, যেমনি খাজা ইসরায়েল সারে তেমনি পুরায়। বিশ্বাস ভক্তি থাকিলেই হয় মুক্তি, কে জানে কার ভাগ্যে হয়।
বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি, কে জানে কার বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি, কে জানে কার ভাগ্যে হয়।
দিলে যদি কিছু মিলে। পালাটা গুরু আর ভক্ত, পালা কিন্তু গুরু শিষ্য না। আলোচনাটা যেই জায়গায় খেয়াল করতে হবে, দিলে যদি কিছু মিলে। তাই ইদানিং ভক্তেরা মনে করে আমি আমার জীবন যৌবনটাই গুরুর পায়ে দিই। ওই পাগল, তোর যৌবন দিবার আইসস কেন? তোর যৌবনের জন্য তার একটা মানুষ তোর নির্ধারিত করে দেওয়াই। স্ত্রীর যৌবন দিব স্বামীরে, স্বামীর যৌবন দিব স্ত্রীরে, অনিয়তি আমার কাছে আইসস কেন? তাইলে দেয় কি? দিলে যদি কিছু মিলে ধ দেয়। মুসানবী রাস্তা দিয়ে হাইটা যায়, এক মহিলা কয়, ও মুসা কই যাও? কয় তুর পাহাড়ে। কহুতর পাহাড়ে যাই। কয় কেন যাও? কয় আল্লাহর সাথে একটু কথা কয়ে আসি। মহিলা কান্দা দিয়ে কয়, মুসা আমার কথা তো আল্লাহ পর্যন্ত পৌঁছায় না, তোমার সাথে তো আল্লাহর কথা হয়, তুমি একটু আল্লাহর কাছে শুনছে। বারো বছর ধরে বিয়ে হয়েছে, একটা সন্তান আল্লাহ আমারে দিল না, তুমি একটু আল্লাহরে জিগাইও আমার ভাগ্যে কোনো সন্তান আছে। মুসা নবীর কথা শুনে গেল, আল্লাহরে জিগাইছে, ও মাওলা, ওই যে যে মহিলা কান্দ দিয়ে কইল তার ভাগ্যে কোনো সন্তান আছে কি? সন্তান হয় না, তার ভাগ্যে সন্তান নাই। আল্লাহ কয় না, নাই। হ্যাঁ, মুসা নবী ঘুরে আসে, ওই মহিলা রাস্তায় দাঁড়িয়ে জিগায়, তোমার আল্লাহ কি করলো, আমার ভাগ্যে কোনো সন্তান নাই? মুসা নবী কয় না, আল্লাহ না করছে নাই। ওই মহিলা কান্দে দিছে, মুসা নবী চলে গেছে। ওই রাস্তা দিয়ে এক পাগল হাইটে যায়, পাগল কয় মা কান্দ কেন? মহিলা মনে মনে কয় পাগলের কাছে কয়ে লাভ কি, আল্লাহ নবী মুসার কাছে কইলাম তাই কিছু হইল না। পাগল কয় রে কহ মুসার কাছে হয় নাই, আমার কাছে, আমার কাছে কও। মহিলা মনে মনে কয় মুসা নবীর কাছে কইছি, পাগল জানলো কেমনে? পাগল কয় আমি কেমনে জানলাম, ও দিয়ে তোর ঠিকানা। মহিলা কয় আমি মনে মনে যা কই পাগল তা শুনে কেমনে? পাগল কয় তাও তোর দরকার না, তুই খালি কান্দোস কেন? ডাক দিয়ে কয় বিয়ে হয়েছে বাচ্চা হয় না, আল্লাহ কইছে ভাইকে নাই। কয় তুই যা বাচ্চা হইব। পাগলা ভক্তি দিয়ে পড়ে কইছে মাওলা এই মহিলার বাচ্চা দাও।
আল্লাহ কয় ওর ভাগ্যে তো বাচ্চা নাই। পাগল ডাক দিয়ে কইল, আমি যদি বিয়ে করতাম আমার বাচ্চা কাচ্চা হইতো না? আল্লাহ কয় হ হইতো। পাগল কয় আমার ভাগে থেকে একটা দাও। আল্লাহ কি করছে? ওই মহিলা বাড়ি গেছে, স্বামীর সাথে সংসার করছে। ওই মহিলার গর্ভে বাচ্চা আইছে, এক বছর পর ছেলে হইছে, কুলে নিয়ে ঘুরতেছে, দেখে ওই রাস্তায় মুসা নবী যায়। মহিলা ডাক দিয়ে কয়, মুসা তুমি মিথ্যা কথা কও, তুমি না কইছে তোমার আল্লাহ কইছে আমার ভাগ্যে সন্তান নাই, এই যে আমার সন্তান হয়েছে। এ মুসা তুমি মিথ্যা কও, এই যে আমার ভাগ্যে সন্তান হয়েছে। মুসা নবী রাগ, আল্লাহর দরবারে গেছে, ঝগড়া করবো। প্রথম কথা, মাওলা তুমি কইলা ওই মহিলার ভাগ্যে সন্তান নাই, আমি তো তাই কইলাম, মহিলা আমার মৃত্যু কয়, তুমি কও সন্তান নাই তাহলে দিলা কেমনি? আরে আমার আল্লাহ কয় এই কথার জবাব তো তোরে পরে দিমু, আমার আগে খিদা লাগছে। মুসা কয়, কয় কি তুমি তো কোনদিন খাও না? কয় খাওয়ার মন চাইছে। কয় কি? কয় মানুষের কলিজা, আমি মানুষের কলিজা খামো, গুর্দা খামো, মানুষের বুকের ভিতরের ভালো মাংসগুলো খামো, তুই তাড়াতাড়ি আমার মানুষের মাংস এনে দে। মুসা নবী একটা ছুরি নিয়ে আর বাটি নিয়ে গ্রামে গ্রামে ঘুরে, আল্লাহ কলিজা খাইবো, ফেফড়া খাইবো, গুর্দা খাইবো, মাংস খাইবো, তোমরা দিবা? মানুষ কয় মুসা নবী পাগল হইছে, আল্লাহ তো খায় না। কয় চাইছে তো খাইবা, দেও। কেউ দিল না। সারাদিন পরে জঙ্গলের রাস্তা দিয়ে হাইটা যায়, পাগল ডাক দেয়, কয় ও মুসা কই গেছিল? মুসা নবী মনে মনে কয় সারাদিন কত মানুষের কাছে কইলাম কাজে লাগলো না, পাগলের কাছে কয়ে লাভ কি? পাগল কয় দূর মুসা, সারাদিন ঘুরছ তাতে কি হয়েছে, তুমি আমার কাছে কও। মুসা নবী ডাক দিয়ে কয় পাগল রে, আল্লাহ মাংস খাইতে চাইছে তো, সারাটা দিন ঘুরলাম কেউ দিল না। পাগল কান্দে দিয়ে কয় আমার বন্ধুর এমন স্বাদ কি করে জাগলো রে, আমার বন্ধুর এমন স্বাদ কি করে জাগলো, আমার বন্ধু মাংস খাবে। ও মুসা ছুরিটা দে, এতদিন পরে একটু গুরু সেবার বুঝি ভাগ্য হবে, ছুরিটা দে মুসা। মুসা নবী ভয় পায়, ছুরি দিয়ে কি আমারে আঘাত করবো নাকি? পাগল কয় না, তোরে আঘাত করুন না, আমারে।
মুসা নবী ছুরি আর বাটি ঢেল দিয়ে সামনে দিল। পাগল গুরু নাম স্মরণ করে সিনার মাঝখান দিয়ে ছুরি ঢুকাইয়া এক টান উপরে আর এক টান নিচে, নাভি পর্যন্ত ফাইরে টান দিয়ে ধরে কইছেন, ক মুসা, তোর আল্লাহ কোন থেকে মাংস খাবো? মুসা নবী এক নজর দেখে জ্ঞান হয়ে গেল, পাগল মারা যাবে। আ পাগল এক টুকরা কলিজা, এক টুকরা গুর্দা, একটু ব্যবসা, ভালো ভালো মাংস খাইতে বাটির মধ্যে দেয়। ডাক দিয়ে কয়, মুসা নিয়ে যাও, আমার বন্ধুরে কই সে যেন বেজার না হয়। মুসা নবী বাটি নিয়ে দুই কাক গেছে, পাগল পিছন থেকে ডাকতে কয়, দাঁড়া। মানুষের দেহের সবচাইতে মজা হইল চোখের মাংস। যদি চোখের মাংস খাইতে চায়, ছুরি দিয়া ঘাও দিয়ে একটা চোখ উঠাইয়া দিয়ে বাটির মধ্যে দিয়া বাটিটা মুসার হাতে দিয়া কয়, মুসা রে, ইচ্ছা করলে আমি দুইটা চোখই দিতে পারি রে, একটা চোখ দিলাম আর একটা চোখ বাকি রাখলাম। আমার বন্ধুরে যদি আর একটা বার আমি সামনে পাই তারে তাকিয়ে দেখো। মুসারে, আমি ইচ্ছা করলে দুইটা চোখই দিতে পারতাম রে। আমার প্রাণনাথ, প্রাণ গোবিন্দ, আমার প্রাণ মুর্শিদ যেদিন সামনে আসবে আমি যেন একটা নজর তাকে দেখতে পারি, এই জন্য একটা চোখ রাইখে দিলাম রে। ডেকে ডেকে কয়, ও মুসা, ও মালিক, ওই যে জঙ্গলের পাগল তোমারে বকাবকি করে, ওই পাগলের মাংস দিছে। আরে আমার আল্লাহ কয়, মুসা, আমি তো মানুষের মাংস খাইতে চাইছিলাম না রে। বলে হ। আমার আল্লাহ জিগায়, তুই গ্রামে গ্রামে কেন ঘুরলি? তুই মানুষের কাছে ঘুরলি মাংসের জন্য কেন? তুই কি মানুষ না? আমি তো মানুষের মাংসই চাইছি। ও মুসা, তুই কি মানুষ না? তোর কাছে কি এই কলিজা ফেবরা ছিল না? আহ মুসা নবী আর কথা কয় না, মুসা নবী আর কথা কয় না। আমার আল্লাহ কয়, মুসা তুই শুধু জিগাইছিলি ওই মহিলার বাচ্চা কে আছে ভাইকে? আমি কইলাম না। পাগল তো তা কয় নাই, পাগল কইছে ওই মহিলার বাচ্চা দেওয়া লাগবো। আমি কইছি ওর ভাগ্যে তো লেখি নাই। পাগল কয় আমার ভাগ্যে থেকে দিয়ে দাও। এ মুসা তুই তো তা কইলি নাই। এইরকম ভক্ত হইতে হবে। গুরু তোর জীবন আর যৌবনের দিকে তাকায় না, গুরু চায় তোর আত্মায় কি কয়, তোর আত্মা আমার জন্য আছে কিনা, তোর প্রেম ভক্তিটা আমার জন্য আছে কিনা। তুই তোর যৌবন নিয়ে আমার সামনে আসিস কেন? এইরকম যৌবন কি আমার ঘরে একজন নাই? তুই যা পারলে আত্মাকে আত্মহতি দিয়ে কোরবানি দাও, কলিজা ফেপড়া কাইটা গুরু চরণে ভক্তি দাও, নিজের কেশ দিয়া মুর্শিদের পাও মুছাইয়ে তারপরে একটা ভক্তি। গুরু কইছে, যারে দেখলে মনে তোমার যাকে আনন্দ, তারে বুকে জড়াইয়া ধরে কয় এইটাই আমার প্রাণ গোবিন্দ। তুই গুরুকে কি ভালো খাবার দিবি যে খাবার গুরু খায় নাই? কি এমন তোর আছে যা তুই গুরুকে দিতে আইছস? যদি জিজ্ঞেস করি মা তুই বিপদে পড়বি, সব বান্ধবী আছে তাদেরকে ভাগ করে দিছস, তুই আমারে কি দিছস? তুই আমারে কি দিছস? ভক্ত হইলে তো কিছু দিতে হয়। আরে কইবা, তুমি দাঁড়িয়ে কইবা তুমি আমারে কি দিছ? নিশ্চয় কিছু দিতে হবে। দূরে রাখে না বন্ধুর সাথে বন্ধুর প্রীত, বন্ধু দূরে থাকে না। আত্মাকে কোরবানি দিয়া গুরুকে ডাকো, গুরু দূরে থাকবে না।
যে যতটা ভালোবাসবি সে ততটাই কষ্ট পাবি, এইটা গুরুগঞ্জের নমুনা। যে যতটা বেশি ভালোবাসে সে ততটাই পরীক্ষার সম্মুখীন হয় এই দুনিয়ার পরে। গুরু, আমি যদি তোমাকে দেই, মাকে কি আমি পাবো না? হ হ, তুমি পাবে। ভক্তি ভরে রাখো তুমি তোমার মা। শিল্পী রে, পাঁচ লক্ষ টাকা দেন মোহর ধার্য করিয়া দুই লক্ষ টাকা নগদ বুঝিয়া পাই তিন লাখ বাকি ধার্য করিয়া দুই লক্ষ এই বাকি বিয়ে অর্ধেক দিয়ে অর্ধেক, এটা গুরু ভক্তের বিয়ে হয় না।
হয় না।
গুরুগঞ্জে এইরকম কোন দেনমোহর নাই। হ্যাঁ, গুরুগঞ্জে এইরকম থাকে, তুমি আমি, আমি তুমি, তুমি দেও আমিও দেই, দুজনেই সমান সমান আছে, তুমি আমারে কি দেও? ছোট্ট আরেকটা গান দিয়ে বসি।